আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো আপু, ইদানিং বেশ কয়েকদিন আগে, কিছুদিন আগে আপনি বলেছিলেন যে নিলয় ভাইয়ের যে পেজটা রয়েছে, তার অফিসিয়াল পেজ, এটা হ্যাক হয়েছে। সো এটা আপনি কিভাবে জানতে পারলেন এবং হ্যাক হওয়ার পর বর্তমানে কি অবস্থায় আছে সেই পেজটা?
নিলয়ের পেজটা হচ্ছে আতিফ আহমেদ নিলয়, একটা পেজই খোলা ছিল, আর ওইটা হচ্ছে তখন ফলোয়ার ছিল এক লাখ। নিলয় মারা যাওয়ার পর হয়েছে এক লাখ তিরিশের মতো, বিশ তিরিশ ছিল। নিলয় মারা যাওয়ার পরে হয়েছে ওইটা হচ্ছে চার লাখ আটষট্টি মনে হয়, প্রায় চার লাখ আটষট্টি হাজার ফলোয়ার, লাইক অনেক। পেজটা খুলছিল হচ্ছে নিলয় নিজের হাতে খোলা না, পেজটা খুলছিল হাসান, ছোট ভাই, ও গিফট করছিল নিলয়কে, নিলয় নামে খুলছিল, আর হচ্ছে ওই কন্টেন্টগুলো আপলোড দিত। তো লাস্ট পর্যায়ে হচ্ছে নিলয়কে দিয়ে যায়, ভিডিও আপলোড করতো। নিলয়ের ফ্যান ছিল ছোট ভাই, ও খুলে দিছিল পেজটা, কারণ নিলয় কখন হচ্ছে নিজে থেকে চ্যানেল পেজ এগুলো খুলতো না, বুঝতো না। তো পেজটা কন্টিনিউ করা হইলো, ভিডিও আপলোড দিত টুকটাক, আর সব অফিসিয়াল গান ছিল, আদার্স যত গান টান, আর অনেক স্মৃতি, অনেক পোস্ট করা। তো লাস্ট হচ্ছে মারা যাওয়ার পর হচ্ছে নিলয়ের পেজটা কন্টিনিউ করি নাই, আমি কন্টিনিউ করি নাই, এভাবে রেখে দিছি স্মৃতি হিসাবে। প্রায় এক বছর ছয় মাস হয়ে গেলো তো মারা গেছে। আমি ওই দিন হচ্ছে বাসার বাইরে ছিলাম, আমরা ফ্যামিলি পার্সন যারা একটু ঘুরতে বের হই, তো তখন আর কি অনেকেই মেসেজে মেসেজ দিচ্ছে, যারা পরিচিত পরিজন বা অনেক কল আসছে। তো পরে অনেকক্ষণ পর যখন আমি মেসেজ চেক করলাম, তখন বললো যে নিলয় ভাইয়ের পেজ কি হ্যাক। তো তখন আমি আর কি পেজে যে নিলয়ের পেজে যে আমি দেখি একটা বিদেশি কন্টেন্ট আপলোড করা, ওখানে ওনারা হচ্ছে প্লেন চালাচ্ছে মনে হয়, প্লেনের মধ্যে বিদেশি একটা কন্টেন্ট আপলোড করা। তো তখন আমি বুঝতে পারলাম যে যেহেতু পেজে আমিও নাই বা আদার্স যারা কেউ নাই, তো তারপর দেখি যে হ্যাঁ পেজটা হ্যাক। তখন আমি লাইভে যে সবাইকে বলি যে হ্যাঁ পেজটা হ্যাক, কারণ অনেকেই তো অনেকভাবে হচ্ছে ফেক রিয়েল মনে করে, যারা ফ্যান ফলোয়ার যারা আছে তারা তো মনে করবে যে ওইটা রিয়েল। অনেকেই এরকমও নীল নিলয়ের নামে আমার নামে অনেক ফেক পেজ খোলা এরকম হয়েছে, এরকম কিছু পাইছি যে অনেকের কাছে হচ্ছে আমার আর নিলয়ের নামে তোমার টাকা নিচ্ছে বিকাশে। তো তারপর আমি লাইভে বলি যে হ্যাঁ পেজটা হ্যাক। তখন আমি শিওর হই, আবার যারা শামসু ভাইকেও আমি জানাই, ভাইয়া বলে কীভাবে কি। তো তারপর হচ্ছে আমি থানায় যাই, ওই দিন ওই দিন আর কিছু করতে পারি না যেহেতু বাসার বাইরে ছিলাম। তো তারপরে এসে সবার সাথে কথা বলি কি দিয়ে কি করা যায়, যেহেতু স্মৃতি। তো পরের দিন হচ্ছে থানায় গিয়ে আমি একটা জিডি করি, কারণ সাইবার ইউনিটে গেলে হচ্ছে তোমার জিডির কপিটা লাগে। তো আমি সব কিছু দিয়ে লাস্ট যারা যারা অ্যাডমিন ছিল তাদের নাম বা যা সব কিছু আদার্স যা লাগে দিয়ে তারপর আমি একটা থানায় জিডি করে ওখান থেকে বলে যে হচ্ছে সাইবার ইউনিটে তোমার হচ্ছে পেজ হ্যাকের বিষয় সাইবার ক্রাইম ওরা কাজ করে। তো আলহামদুলিল্লাহ জিডি করার পরে হচ্ছে ওনারা ওনাদের কাছে আমি সব ডিটেলস দিই, দেওয়ার পরে ওনারা আমাকে ভালো একটা আশ্বাস দেয় যে হয়তো আইডিটা ফেরত আনা যাবে, আর এমন না যে ওই আইডিতে মনিটাইজ অন করা বা ইনকাম হচ্ছে ভিউজ হচ্ছে এরকম কিছু না। অনেকেই ভাবে যে হচ্ছে পেজ থেকে হয়তো বা মনিটাইজেশন করা অনেক কোটি কোটি টাকা আসতেছে, সবাই ভাবে আমি কোটিপতি বা এই, বাট নিলয়ের পেজটা কিন্তু মনিটাইজেশন করা না।
শামসুল ভাইকে একবার দিছিল মনিটাইজেশন করার জন্য, বাট কপি কন্টেন্ট ছিল, এই জন্য আর কি মনিটাইজেশন হয়নি। তো ওইভাবেই পড়ে আছে। বাট ওইটা হচ্ছে একটা স্মৃতি। অনেক ফ্যান ফলোয়ারদের আমি কমেন্টও পাইছি যে ভিডিওটা আপলোড করছে, অনেকে বলতেছে যে কলিজা কেঁপে উঠছে ভাই আর পেজটা এতদিন ধরে অফ, কে ভিডিও আপলোড করলো এসে। তো এখন সাইবারের আন্ডারে আছে, আর থানায় জিডি করছে, সব কিছু দেওয়া। আর এর মধ্যে হচ্ছে আমার একটা আইডি ওনারা ব্যাক এনে দিতে পারছে। আমার আইডিতে একটা পেজ খুলছিল নিলয়, এটা হচ্ছে নিলয় নওশিন ব্লগ, আমাদের গেমসের ভিডিওগুলো আপলোড করা। আমার একটা ফেসবুক আইডি, যেহেতু আমাদের এনআইডি ছিল না, বিভিন্ন এক একজনের সিম দিয়ে হচ্ছে সব কিছু করা ছিল। তো তারপর ইন ডিটেলস বের করছি কার কার সিমে ছিল, ওনারা বের করে দিছে সাইবারের যে সিম যার নামে। তো আমার একটা আইডি তারা ব্যাক এনে দিছে। ওই আইডি ফেরত পেলাম মনে হয় প্রায় এই তো দুই বছর পরে মনে হয় ওই আইডি, যেহেতু আমার একটা আইডি, আমার একটা পেজ, মানে ওইখানে হচ্ছে নিলয় গেমসের ভিডিও আপলোড দিত।
মানে আইডি আপনার হাতে পেয়েছেন?
যেমন আমি নিলয় একটা গেমস খেলতেছি, বেলুন ফুটানোর যে একটা পেজ খোলা হয়েছিল, হ্যাঁ, নিলয় নওশিন পার্সোনাল ব্লগ আমার নামে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নামে সেটা।
তো ওই পেজটা আর আমার ওই আইডিটা ফেরত পাইছে। আর নূপুর ব্লগ একটা, ওইটা তারা ব্যাক এনে দিছে। আর যেহেতু নিলয় হচ্ছে মানে ডেট, তো এইগুলার একটু টাইম লাগতেছে রিমাইন্ডার দেওয়া আইডি, বাট তারা বলছে সাইবার থেকে তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে, আর বলছে যে একটু সময় লাগবে ইনশাল্লাহ, আর যদি ব্যাক না আনতে পারি তাহলে হচ্ছে ডিসেবল করে দেওয়া হবে। সো মানে লাস্ট পর্যায়ে গিয়ে ডিসেবল করে দিতে পারে।
আচ্ছা, তো যখন আপনার কি মনে হয় কে হ্যাক করতে পারে এই পেজটা?
এখন সাইবার ডিপার্টমেন্ট থেকে আমাকে যেটা বলছে যে অ্যাডমিন যারা যারা ছিল অ্যাডমিন হচ্ছে এটা করতে পারে। তাছাড়া হয় কি অনেক সময় অনেক পেজ যদি পড়ে থাকে এক থেকে দেড় বছর, যদি কন্টিনিউ না করা হয় তখন বিদেশিরা আর কি হ্যাক করে ফেলে। তো এটার মধ্যে আছে আরো কিছু, বাট এটা পার্সোনাল বলা যাবে না, জাস্ট হাইট রাখতে বলছে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো যখন পেজটা হ্যাক হয়ে যায়, আপনি যখন নিউজটা শুনতে পান তখন আপনার মনের অবস্থা কেমন ছিল?
আমি তো খুব আপসেট, আমি আমার পেজ থেকে লাইভে গিয়ে আমি এটাও কান্নাকাটি করে বলছি যে যারা লাইক করে না বা যদি হ্যাক করেই থাকেন আমার আইডি টাইডি নিয়ে যেতাম, বললে আমার যত আমার যে আইডিগুলো আছে আমি দিয়ে দিতাম। বাট এমন তো না যে নিলয়ের পেজ থেকে কোনো ইনকাম সোর্স আসতেছে বা আমিও কন্টিনিউ করতেছি বা পেজটা কন্টিনিউ কোনো ভিডিও আপলোড করছি, সেটা না, মানে স্মৃতি হিসাবে ওইটা পড়ে আছে। তো তখন আর কি আমি খুব মানে আমি সামনে থেকে যে দেখবো যে অন্য কেউ হচ্ছে পেজটা কন্টিনিউ করতেছে বা তার নামটাম এখনও নামটাম চেঞ্জ করে নাই, যেহেতু এটা সাইবারের আন্ডারে আছে, জানা যাবে যে কি করছে বা এই সে, এটা ইনশাল্লাহ জানতে পারবো। তো এটা আসলে খুবই খারাপ লাগারই কথা, খুব কান্নাকাটি করছি টানা কয়দিন হচ্ছে টোটালি কোনো কাজ, আমার পেজও তেমন ভিডিও আপলোড করি নাই, খুব আপসেট ছিলাম আর দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম থানা প্লাস হচ্ছে সাইবার ইউনিটে। বাট তারা যথেষ্ট পরিমাণ আমাকে হেল্প করছে। আর শেষ পর্যন্ত যদি পেজটা না হয় ডিসেবল করে দিব, এটাই, হ্যাঁ ডিসেবল করে দিব, মানে আর কিছু করার থাকবে না।
আচ্ছা, তো তো ভাইয়ার পেজটা ব্যাক আনতে পারবেন কত পার্সেন্ট শিওর রয়েছেন আপনি?
ওনরা বলছে আমি তো সবকিছু দিছি, ওনরা বলছে যে একটু টাইম লাগবে, আর ওনরা বলছে যে ইনশাল্লাহ ব্যাক চলে আসবে।
ওনারা যথেষ্ট পরিমাণ আর কি করছে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপু। এই বিষয়টা নিয়ে আপনি খুব আপসেট ছিলেন আর কি, দর্শকও জানতে চাচ্ছিল যে কি হয়েছে, পেজটা কেন হঠাৎ হ্যাক হয়ে গেল। তো আশা করি দর্শক ক্লিয়ার একটা ধারণা পেয়ে গেছে।
হ্যাঁ, আমি আর একটা বিষয় বলবো, মানে নিলয় নওশিন নিয়ে হচ্ছে অনেক ফেক আইডি খোলা, পেজ খোলা, গ্রুপ খোলা, টিকটক অ্যাকাউন্ট খোলা।
টিকটক অ্যাকাউন্ট খোলা,
বাট আমি কিন্তু হচ্ছে এমন হয়েছে, আমি লাস্ট কিছু মানে ফ্যান পাইছি, ওরা হচ্ছে ভালোবেসে টাকা পাঠায় দেয়। আমি যে লাইভগুলো করি, লাইভের কথাগুলো রেকর্ড করে মেসেঞ্জারে তারা পাঠায়। দেন আমি কিন্তু কারোর সাথে আমার মেসেঞ্জারে কথা হয় না, পরিচিত পার্সন ছাড়া।
মানে আপু মেসেঞ্জারে পাঠায় বলতে?
মানে আমি বলি মানে বিভিন্ন আইডি কিন্তু সার্চ দিলে পাওয়া যায়, নওশিন নামে, তারপর নিলয় নামে সার্চ দিলে অনেক, আমার আইডিটাও কিন্তু খুঁজে পায় না।
হ্যাঁ
মানে আমি যে লাইভ করতেছি, লাইভটাতে মানে বলি হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আমি নওশিন, এই কথাটাকে মানে ফোনে রেকর্ড করে মানে মেসেঞ্জারে অনেক ফ্যানদের বোঝাইতেছে যে আমি নিলয়ের ওয়াইফ নওশিন, আমি তো খুব হ্যাঁ খারাপ।
হুম যে আমি রিয়েল আইডি।
তারা তো অনেকে বুঝে না, সহজ সরল মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে পনেরো হাজার টাকা পাঠাই দিছে ফেক আইডিতে।
মানে আপনার ফেক আইডিকে, ফেক অ্যাকাউন্টকে।
হ্যাঁ, তো যখন আমি এটা পাইছি একজনের মাধ্যমে, তখন ওই মেয়েটার সাথে আমি কন্ট্যাক্ট করছি, মেয়েটা দেশের বাইরে থাকে। হ্যাঁ, সে ওই ফেক আইডিতে অনেকদিন ধরে হচ্ছে অ্যাক্টিভ, আর টাকা যে পনেরো হাজার দিছে এটাও রিয়েল। মানে মেয়েটাকে আমি কি বলবো, মানে বুঝাইতে পারি নাই। তো আমি হচ্ছে কারোর সাথে মেসেঞ্জারে টোটালি আমার কথা হয় না, আমার কোনো হচ্ছে আমার নিজের পার্সোনাল কোনো টিকটক নাই বা পার্সোনাল কোনো আইডি দিয়ে আমি মেসেঞ্জারে টোটালি আমার হচ্ছে কোনো ফ্যান বা কেউ যদি বলে যে আপনি আপনাকে অনেক ভালোবাসে, আমার ওইভাবে কথা হয় না, পরিচিত পার্সন ছাড়া। মানে যাদের খুব কাজের বিষয়ে পরিচিত তাদের সাথে আমার কথা হয়, আদার্স কেউ বলতে পারবে না কারো কাছে কল রেকর্ড বা মেসেজ আছে। তো এগুলো প্রতার প্রতারণার শিকার যারা হচ্ছেন, এগুলো থেকে একটু মানে আমি মেসেজগুলো আমি অনেকবার লাইভে বলছি, বাট সবার কাছে আমি পৌঁছাইতে পারতেছি না। মানে এগুলো মানে প্রতারণা করতেছে, মানে অনেকে টাকা খেয়ে দিচ্ছে।
হ্যাঁ, নওশিন আপুর নাম দিয়ে অনেকে ফেক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলে সবার কাছ থেকে টাকা চাচ্ছে, টাকা হাতিয়ে নিচ্ছে, টাকা খাচ্ছে। আপনাদের যারা যারা আছেন হয়তো সরল মনে টাকা দিয়ে দেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে নওশিন আপু কখনো আপনাদের কাছে পার্সোনালি টাকা চাইবে না, ঠিক আছে?
হ্যাঁ, ভালোবেসে। না, আমাকে হচ্ছে অনেকে আমার পেজে এমনই মেসেজ আসে যে আপু আপনাকে গিফট দিতে চাই এটা সেটা, বাট আমি কারো কাছ থেকে গিফট, হ্যাঁ তারা ভালোবেসে দিতে চায়, বাট এগুলো আমি নিতে চাই না। কিন্তু হচ্ছে ফেক আইডিগুলোতে একটা পেজ মেবি ভাবি আমাকে বলছিল যে নওশিন তোমার কি এটা পেজ? আমি বললাম তো না, আমি নিজেও জানি না। সেখানে আমার ভিডিওগুলো কাট কাট করে লাইভ ভিডিওগুলো ছেড়ে দিচ্ছে। লাইভে এসে মেয়েটা বলতেছে আমি নীলের ওয়াইফ রান্না বান্না করতেছে, এগুলো দেখাইতেছে, কিন্তু অনেকে বুঝতেছে না যে অরিজিনাল পেজ আমার কোনটা বা কার, মানে অনেক ফেক অ্যাকাউন্ট অনেক খোলা, বাট কতগুলো আসলে আমি এগুলা তো একার পক্ষে এতগুলো আইডি দেখা সম্ভব না।
ওটাই, কেউ টাকা দিবেন না। নওশিন ভাবির নাম করে কেউ যদি আপনাকে মেসেজ করে টাকা চায়, অবশ্যই কেউ টাকা দিবেন না।
আর আমার হচ্ছে আমি কারোর সাথে কথাই বলি না, আমার পরিচিত পার্সন ছাড়া আমার কারোর সাথে মেসেঞ্জারে কোনো ফ্যান হোক বা কারোর সাথে আজও আমার কথা হয় নাই। লাস্ট দুইটা মেয়ের সাথে কথা হয়েছে, ওরা টাকা দিছে, একটা মেয়ে পনেরো হাজার টাকা দিছে।
মানে এটা নিয়ে আমি শুনে জাস্ট অবাক, মেয়ে সব মেসেজ প্রুফ সব আমাকে দিছে। তো মেয়েটাকে আমি অনেক বুঝাইছি,
পরে সে কি বলেছিল আপু, যে সে যে ভুল করেছে এটা বুঝতে পেরেছিল সে?
সে বলছে যে না, আমি পরে আমি বলছি যে এখন দেখেন আপু আপনি তো টাকাটা দিচ্ছেন, এখন আমার পসিবল হলে আমি আসলে দিয়ে দিতাম, বাট আপনি তো পরে বলতেছে না আপু আমার কোনো দুঃখ নাই, বাট আপনার সাথে কথা বলতেছে এটাই আমার ভালো লাগতেছে। সেই মেয়েটা আবার আমাকে বলতেছে যে আপু আমি যেটা প্রতারিত হইছি হইছি, বাট আমি আপনাকে গিফট দিতে চাই। সৌদি আরব থাকে, মনি আক্তার নাম, আরও কয়েকজন আছে অনেক, তো আমি আপনার জন্য কি নিয়ে আসবো? পরে আমি বলছি আপু আমার জন্য কিছুই দরকার নাই, বা গিফট টিফট এগুলো নিবো না, বুঝাইছি, তার সাথে অনেকক্ষণ কথা বলছি, বলার পরে বুঝাই বলে দিছি।
আচ্ছা ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দর্শকদের কিছু বলার আছে কি আপনার?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা মানে আমাকে অনেকেই হচ্ছে গালি দেয়, ম্যাক্সিমাম হচ্ছে আমি গালিই পাই, সো যারা ভালোবাসেন তারা তো ভালোবাসেনি, আপনাদের সবার প্রতি দোয়া। আর যারা আমাকে অনেক গালি দেন তাদের প্রতি আমার অনেক দোয়া ও ভালোবাসা, আপনারা যত খুশি গালি দিয়ে যাবেন, আর নিলয়ের জন্য দোয়া করবেন। এছাড়া আমার আর কি বলার, কিছুই বলার নাই।
ওকে, ধন্যবাদ আপু।